আমি রয়ে রাধা হয়েছি, শয়ে সীতা কিংবা সাবিত্রী, অথচ অয়ে অজগর হতে পারিনি। সেই পাঁচ বছর বয়সে পাড়ার কাকু মেলা দেখতে গিয়ে নর্দমায় ভাসিয়ে দিয়েছে খেলনার মতো শরীরটা। ফিরে এসে মরা কান্না কেঁদে বলেছে, আহা গো, শিশুকেও ছাড়ে না পাষণ্ডগুলো। আমি অজগর দূরে থাক, অজগরের ডিমও হতে পারিনি। আমার টান টান পঁচিশ বছরের শরীর নিয়ে প্রেমিক খেলা করেছে, স্তন বৃন্তে বসিয়েছে দাঁত, বলেছে এটাই তো ভালোবাসা। আমি মনে মনে ঘৃণা চেপে বেরিয়ে আসতে পারিনি, ফোঁস করে ছোবল দিতে পারিনি, তার দাঁত ভেঙে গুঁড়িয়ে দিতে পারিনি। বাসে, ট্রেনে, ট্যাক্সিতে মা বলে এগিয়ে এসে পাছা অথবা নিতম্ব ছোঁয়া বৃদ্ধের গালে কষে থাপ্পড় মারতে পারিনি, কারণ আমি শয়ে সাবিত্রী, রয়ে রাধা। পণের দাবিতে স্বামী শাশুড়ি গায়ে কেরোসিন ঢেলেছে, আমি অথই কেঁদে ভাসিয়ে মরে ভূত হয়ে গেছি, অথবা তাকে ছেড়ে এসেছি বাবার বাড়ি। হুমকি দিয়েছে সমাজ, কি এত দূর স্পর্ধা, বিয়ের পর স্বামী গৃহ ত্যাগ, নিশ্চয়ই হোটেল কিংবা কানাগলির চক্কর। আমি মুখ বুজে নিজের মনের ভিতর পাঠ নিয়েছি, শয়ে সহন বয়ে বাকরুদ্ধ। আমি মন্দিরে, মসজিদে, গির্জায় ধর্ষিত হয়েছি বারবার। আমার জীব কর্তিত হয়েছে, আমার আত্মর দেহ ভক্ষণ করেছে কুকুর শিয়ালে। না, তবু আমি অয়ে অজগর হতে পারিনি। আমার আশি বছরের শুষ্ক জনির ভিতরেও স্বর্গ খুঁজে বেরিয়েছে পয়ে পুরুষ লয়ে লিঙ্গ। তবে আর কতদিন, কতদিন আমাকে এই পাঠ পড়িয়ে পড়িয়ে ভুলিয়ে রাখবে? কতদিন? আসছে, আসছে ওই বাজরা ক্ষেত থেকে, ওই নির্জন বাসের ভিতর থেকে, ওই মন্দিরের গর্ভগৃহ থেকে নতুন পাঠশালা ভেসে আসছে। ওরা শেখাচ্ছে আর আঙুল দিয়ে দিয়ে শিখে নিচ্ছি। পাঁচ বছরের আমি, পঁচিশের আমি, আশি বছরের আমি। অয়ে অজগর, ছয়ে ছোবল।
অন্ধকারে আমাদের ছোবল শেষ হলে দুমড়ানো লিঙ্গ নিয়ে যারা ছুটে পালাবে তাদের দিকে তাকিয়ে হো হো করে হাসবো। আমি, নির্ভয়া, আসিফা, প্রিয়াঙ্কা, মনীষা। বলবো, নয় কি হয়? নয়ে নপুংসক, নয়ে নপুংসক। আমাদের দুই পক্ষের শিক্ষা সম্পন্ন হলে পৃথিবী দুই হাত তুলে বলবে, সময় হয়েছে, এবার মন্ত্র শিখে নে। ময়ে মানুষ, ময়ে মানুষ।